মামলায়, এই ভুয়া মামলায় আজ 15-16 বছর তারা এরকম আটকাই রাখছে।
হোক এদেরকে পুনরায় দেশের মানুষের মাঝে যাতে এরা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে এবং এদের এই খুনি হাসিনা যে পরিমাণ ক্ষতি করেছে, আমি জানি সেই ক্ষতি কোনোভাবে পুষিয়ে দেওয়া সম্ভব না, কিন্তু এই সরকার আপনারা যতটুকু পারবেন, এই যতটুকু সম্ভব তাদেরকে পুষিয়ে দিবেন এই ক্ষতিগুলো।
আমি নিঃসন্তান, আমার কোনো সন্তান নাই। আমি খুব কষ্টে চলতেছি, খুব কষ্টে আছি। আমারও ভাবে কেউ নাই, তারও পৃথিবীতে কেউ নাই। আমরা অনেক কষ্ট আছি। সরকারের কাছে আমার দাবি, যেভাবে হোক আমার স্বামীরে মুক্তি দেওয়ার জন্যে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আবার বলছি, যারা প্রকৃত দোষী তাদেরকে এই বাংলাদেশের মাটিতে এনে বিচারের আওতায় আনতে হবে, এটা আমার দাবি।
আমি এই অ্যাক্সিডেন্ট করে এই যে কিছুদিন আগে আমার এই পা বলবাটি ভেঙে গেছে। আমার চিকিৎসার কত কষ্ট হয়েছে, আমি খুব কষ্টে আছি।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সরকারের কাছে আমার আকুল আবেদন, যেভাবে হোক আমার স্বামীরে মুক্তি দেবে।
ধন্যবাদ ভাই অনেক জ্বালাময়ী বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে আমাদের বিডিআর ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে
আমি অনেক কষ্টে আছি।
এই সরকার যদি মুক্তি না দেয় তাহলে আপনারা কি করবেন?
একত্রতা ঘোষণা করে এখন বক্তব্য রাখবেন নিরাপদ সড়ক আন্দোলনের নাইম হামিদ ভাই।
আমাকে ব্যবস্থা করতে হবে তো, যেভাবে হোক ব্যবস্থা করতে হবে। 18 তারিখে ওই ছেলে বললো 18 তারিখে আমরা
আসসালামু আলাইকুম।
আমার সিনিয়র ভাই নাদিম ভাইয়ের বলার পরে বলার মতো আসলে এখানে আর কোনো শব্দই নেই।
নাই, আবার সরকার না ইয়ে তো আমাকে আন্দোলন করতে হবে সরকারের পর।
এখান থেকে আসলে আমি একটু ছোট করে জাস্ট বলতে যাচ্ছি, ফ্যাসিস্ট হাসিনা তার যে সরকার সেটা প্রতিষ্ঠিত করার জন্য, তার ক্ষমতা বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্যই কিন্তু এই বিডিআর ট্র্যাজেডি ঘটিয়েছিল 2009 সালে।
শেখ হাসিনা এটার কোনো বিচার করে যায়নি, সে 15 বছর অকারণে অযথা জেল খাটাইছে। এই জেল খাটার জন্য নতুন সরকারের কাছে আমাকে আবেদন, যেভাবে হোক আমার স্বামীরে সে মুক্তি দেওয়ার জন্য।
আমরা যদিও তখন অনেক ছোট ছিলাম, একই সূত্রে অনেকগুলো ট্র্যাজেডি গাথা ছিল।
ঠিক আছে, ধন্যবাদ,
2013 সালে 5 মে আমাদের ভুলে গেলে চলবে না,
হ্যাঁ,
ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ।
2018 নিরাপদ সড়ক আন্দোলন ভুলে গেলে চলবে না, এবং পরবর্তী সময়ে এই লাস্ট বিপ্লবের 2024 সালে জুলাই মাস ভুলে
এই যে এতদিন জেলে ছিল, তার সঙ্গে কি আপনার কোনো দেখা সাক্ষাৎ হয়েছিল?
দেখা সাক্ষাৎ হয় ওখানে কঠিন ভাবে যাওয়া, মাসে একবার দেখবার দেয়।
গেলে চলবে না। প্রত্যেকটা ট্র্যাজেডি হাসিনা সরকার ঘটাতে চেয়েছিল শুধু তার আসন টিকিয়ে রাখার জন্য, তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য।
আমি এই অসুস্থ, আমার পাও ভেঙে গেছে, আমি দেখা করি অনেক কষ্টে।
আমাদের দেশকে বিক্রি করে দিয়ে মেগা প্রজেক্টের নামে লুটপাট চালিয়ে, দুর্নীতি চালিয়ে সে সবসময় চেয়েছিল আমাদের নিপীড়ন করার জন্য।
1 বছর পর আসি, 2 বছর আসি। সংসারে আমার চালানোর কোনো লোক নাই।
এবং আমি সেই জায়গা থেকেই বলছি যে বিডিআর এর যতগুলো পরিবার আজকে আপনারা এখানে দাঁড়িয়েছেন এবং যারা আসতে পারেননি, আপনাদের প্রতি, আমাদের ছাত্র সমাজের প্রতি গভীর সমবেদনা।
পৃথিবীতে আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আমি এইভাবে চলি। আমার আসতে তো পয়সা লাগে, আমার কেউ সাহায্য করা কেউ নাই। আমার বাসুদেবের ননদের ছেলেরা আছে, তারা দেখে না।
16 বছরও আমরা হয়তো পারিনি আপনাদের পাশে দাঁড়াতে, তবে আমরা 2018 থেকে লাগাতার চেষ্টা করেছি কোনো না কোনো আন্দোলনের মধ্য দিয়ে আপনাদের পাশে দাঁড়াতে, বাক স্বাধীনতাকে ফিরিয়ে আনতে।
সংসারে কিছু ধান পাই ওরা জোর করে নিয়ে যায়। আমার এই বাগনেরা বাড়িটারা আমারে চালায়।
এবং আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় আমরা 5ই আগস্ট সেই বাক স্বাধীনতা ফিরে পেয়েছি।
তারপরে আমি অ্যাক্সিডেন্ট করার পরে আমার পা এরকম ভাঙছে, তাও তারা দেখে না, আমার কোনো খোঁজ খবর নেয় না।
এবং আমরা আশাবাদী খুব শীঘ্রই আমাদের যে বিপ্লবী সরকার রয়েছেন তারা আমাদেরকে হতাশ করবেন না।
আমার নিঃসন্তান দেহে কেউ আমার কোনো যত্ন করে না।
আমরা আপনাদের সাথে একতা পোষণ করছি, সেই সাথে আমরা আশা করছি এবং আমরা আমাদের বিপ্লবী সরকারের কাছে দাবি জানাচ্ছি, অপর আবদার করছি, আপনারা এই বিডিআর যে হত্যা মামলা ছিল, এই
এইভাবে আমি আছি, আমি খুব কষ্টে আছি। আমি যে কি কষ্টে আছি এ আল্লাহ ছাড়া কেউ জানে না।
আপনার কোনো সন্তান নাই?
বিডিআর এর যেটা মূল রহস্য ছিল তা উদ্ঘাটন করে জাতির সামনে হাজির করবেন।
আমার নিঃসন্তান, আমার কোনো সন্তান নাই। পৃথিবীতে আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
কিভাবে সেই বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে, সেই বিডিআর যে বিদ্রোহ বলা হয়েছিল সেই বিডিআর ট্র্যাজেডি থেকে
এখন আপনাদের সংসার কিভাবে চলতেছে?
ওই
শুরু করে কিভাবে আয়নাঘর পর্যন্ত পৌঁছালো,
কিভাবে চলতেছে?
আমার ভাই বোনের ছেলে মেয়ে আমারে চালায়, আমি সেইভাবে চলি।
এই সমস্ত কাহিনীগুলো আমরা যেন জাতি পরিষ্কারভাবে জানতে পারি, আমরা শিক্ষার্থীরা যেন সঠিক ইতিহাস জানতে পারি, 2075-এর মতো যেন, 1975-এর মতো যেন আমাদের ইতিহাসগুলো হারিয়ে না যায়, আমরা যেন সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে পারি।
কিন্তু আমার বাসুর ননদের ছেলে মেয়ে তারা আমারে দেখে না। আমার নিজের ভাই বোনে আমারে যেভাবে চালায় আমি সেইভাবে চলি। এবং কষ্ট কইরা আমার স্বামীরে আমি মাসে মাসে জেলখানা টাকা পাঠাই।
এটা এখন সময়ের দাবি। এবং আমরা যেহেতু ন্যায় বিচারের জন্য লড়াই করেছি, বাক স্বাধীনতা চেয়েছি।
আমি এত কষ্টে আছি, আজ মুখ খুললো।
আমরা আশাবাদী বিডিআর এর কোন পরিবার ইনশাআল্লাহ আপনারা এই বিপ্লবী সরকারের কাছ থেকে হতাশ হবেন না।
এই 15-16 বছরের মধ্যে আমার মুখ খুলিনি, বলতেই পারিনি।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনার হাজবেন্ড তখন কই ছিল? কোন?
ধন্যবাদ
আমার হাজবেন্ড হলো পিলখানায় ছিল, কিন্তু উনি বাইরে ছিল।
নিরাপদ সড়ক আন্দোলনের নাইম ভাই।
এই গন্ডগোল শুনে ভিতরে ঢুকছিল।
আমি তার আগে বিডিআর পরিবার বর্গর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা পিছনে দাঁড়িয়ে আছেন অনুগ্রহ করে আমাদের ব্যানারের পিছনে আসুন।
উনি হলো 36 ব্যাটালিয়ন, ওমর আলী মোল্লা।